ক্যালকুলেটরে থাকা এই অংশটার কাজ কি বলুন তো? কখনো শুনেছেন শুধুমাত্র ওয়াইফাই ব্যবহার করার জন্য আট লক্ষ টাকা খরচ হতে পারে? পাউরুটির প্যাকেটের মধ্যে প্রথম রুটিটা এরকম হয় কেন সেটা কি আপনি জানেন? বন্ধুরা, এরকমই সব মজাদার ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, আপনি কি আখের রস খেতে ভালোবাসেন? তাহলে এই ফ্যাক্টটা আপনার অবশ্যই জানা উচিত। আখের রস মাত্র পনেরো সেকেন্ডে এক্সপায়ার হয়ে যায়। আপনি যদি এক্সপায়ার হয়ে যাওয়া আখের রস পান করেন তাহলে স্বাদের দিক থেকে আপনি কোনো পার্থক্য বুঝতে পারবেন না ঠিকই, তবে তার মধ্যে থাকা নিউট্রিয়েন্ট অনেকটাই নষ্ট হয়ে যাবে। নাম্বার টু, ক্যালকুলেটরের মধ্যে আপনারা এই ধরনের ছোট স্ক্রিন তো নিশ্চয়ই দেখেছেন। ক্যালকুলেটরের এই ছোট অংশটাকে সোলার প্যানেল বলা হয়। এটা একদম সাধারণ সোলার প্যানেলের মতো দেখতে হয়। সাধারণত বেশিরভাগ মানুষ ক্যালকুলেটর ব্যাটারির মাধ্যমে ব্যবহার করেন, কিন্তু যদি কখনও ব্যাটারি শেষ হয়ে যায় এবং ক্যালকুলেটর ব্যবহারের প্রয়োজন পড়ে তখন এই সোলার প্যানেলটা কাজে আসে এবং সোলার ব্যাটারি কাজ করে। এখনকার সমস্ত উন্নত মানের ক্যালকুলেটরে এই অংশটা থাকে। আবার এমনও অনেক ক্যালকুলেটর থাকে যেখানে এই ধরনের পার্টস থাকলেও সেটা কোনো কাজের হয় না, শুধুমাত্র শোয়ের জন্য দেয়া হয়। নাম্বার থ্রি, জার্মানির একটা মিউজিয়ামে কুইন এলিজাবেথের একটা স্ট্যাচু আছে, আর এই স্ট্যাচুতে কুইন এলিজাবেথের চুল শুধুমাত্র সাইডে আছে, উপর থেকে স্ট্যাচুর মাথা টাক, যেটা টুপি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। সাধারণত স্ট্যাচুতে আসল চুল ব্যবহার করা হয়, তবে এই চুলের দাম অনেক বেশি হয়ে থাকে। যেহেতু স্ট্যাচুটা তৈরি করার সময় ওই মিউজিয়ামের কাছে অত টাকা ছিল না, তাই তারা এই বিকল্প পথটা বেছে নিয়েছিল। নাম্বার ফোর, বন্ধুরা আপনারা কি জানেন আগেকার সময়ের মানুষের তুলনায় এখনকার মানুষ অনেক বেশি স্বার্থপর? একটা সার্ভে অনুযায়ী উনিশশো আশি সাল এবং ওই সময়কার মানুষের তুলনায় এখনকার মানুষ ফর্টি পার্সেন্ট বেশি স্বার্থপর হয়ে গেছে। এখনকার বেশিরভাগ মানুষই অন্যের কথা কম ভাবে এবং মানুষের প্রতি একেবারেই সহানুভূতিশীল নয়। আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন যে আগেকার মানুষ যেমন আমাদের দাদু দিদারা আমাদের তুলনায় অনেক বেশি যত্নশীল এবং সহানুভূতিশীল ছিল। নাম্বার ফাইভ, আমি নিশ্চিত যে এই ফ্যাক্টটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আজ থেকে প্রায় কুড়ি বছর আগে একটা বিশ্ববিদ্যালয়ের চূড়ায় কেউ তিরিশ কেজি ওজনের একটা বিশাল বড় কুমড়ো আটকে দিয়েছিল। অদ্ভুত ব্যাপারটা হলো এই কাজটা কে করেছিল সেটা কিন্তু আজ পর্যন্ত জানা যায়নি। তবে এটা যারই কাজ হোক না কেন, এত উঁচুতে সে কিভাবে এত ভারী কুমড়ো নিয়ে গেল সেটা আজও একটা রহস্য। ওই বিশ্ববিদ্যালয়ের চূড়ায় যেখানে কুমড়ো আটকানো হয়েছিল সেই জায়গাটা ভূপৃষ্ঠ থেকে একশো সত্তর ফুট উপরে আছে। আশ্চর্যজনকভাবে আজও সেই কুমড়োটা বিশ্ববিদ্যালয়ের শীর্ষে আছে। নাম্বার সিক্স, আপনি কি খবর দেখতে ভালোবাসেন? টিভিতে সারাক্ষণ নিউজ চ্যানেল চালিয়ে রাখেন? তাহলে এই ফ্যাক্টটা আপনার জন্য। আপনি যদি খবর না দেখেন তাহলে সমসাময়িক অনেক খবর আপনি জানতে পারবেন না। আবার আপনি যদি সারাক্ষণ খবর দেখেন তাহলে আপনি এমন অনেক নেতিবাচক খবর জানতে পারবেন যেগুলো আপনার মানসিকতাকে নেতিবাচক করে তুলবে। নাম্বার সেভেন, বন্ধুরা এই ফলটাকে ভালো করে দেখুন, বলুন তো এটা কী ফল? এটা হলো পাইনবেরি। এর স্বাদ একদম পাইনাপেলের মতো হলেও এটা দেখতে অনেকটা স্ট্রবেরির মতো, যদিও এর রং স্ট্রবেরির একদম বিপরীত।
নাম্বার এইট, আচ্ছা আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে কমলা লেবু নাকি কমলা রং কোনটা আগে এসেছে? আসলে আগে কমলা লেবু এসেছে, যার নাম অরেঞ্জ রাখা হয়েছিল। যদিও আগে অরেঞ্জ কালারকে ইয়েলো রেড বলা হতো, যার মানে হলো হলদে লাল, কিন্তু পরবর্তী সময়ের নাম অরেঞ্জ রাখা হয়েছিল, কারণ এটা মনে রাখা অনেক সহজ ছিল। নাম্বার নাইন, বন্ধুরা এখন বেশিরভাগ মানুষই গুগলের থেকেও ছোট, কিন্তু আপনি যদি উনিশশো আটানব্বই সালের চৌঠা সেপ্টেম্বরের আগে জন্মে থাকেন তাহলে আপনি গুগলের থেকে বড়, এবং বর্তমান সময়ে ফর্টি পার্সেন্ট মানুষ উনিশশো আটানব্বইয়ের আগে জন্মেছেন। নাম্বার টেন, এক বিজ্ঞানী পাঁচশো বছর পুরনো একটা প্রাণীকে মেরে ফেলেছিলেন। আসলে তিনি ওই প্রাণীটার সম্পর্কে গবেষণা করার সময় ভুলবশত পাঁচশো বছর বয়সী ওই প্রাণীটাকে মেরে দিয়েছিলেন। যদিও তিনি বলেছিলেন যে জলের নিচে এরকম আরও অনেক প্রাণী আছে, তবে তাদের খুঁজে বার করা প্রায় অসম্ভব। নাম্বার ইলেভেন, বন্ধুরা এই চারটা সমস্ত টয়লেটে রাখা উচিত। এই চারটার মাধ্যমে আপনি ডিহাইড্রেটেড আছেন কিনা সেটা খুব সহজেই বোঝা যাবে। যদি আপনার টয়লেটের রং ওয়ান টু থ্রির মতো হয়ে থাকে তাহলে সেটা স্বাভাবিক, কিন্তু যদি সেটার রং চার কিংবা পাঁচের মতো হয়ে থাকে তাহলে আপনি ডিহাইড্রেটেড আছেন। যদি আপনার টয়লেটের রং ছয় বা তার থেকে বেশি হয়ে থাকে তাহলে আপনার নিয়মিত বেশি করে জল পান করা উচিত। নাম্বার টুয়েলভ, কেবিসি তো আপনারা নিশ্চয়ই দেখেছেন। এখানে যে প্রশ্নগুলো দেখানো হয় সেগুলো কিন্তু আগে থেকে সেট করা থাকে না। এই প্রশ্নগুলো আসলে প্রতিযোগীদের পারফরমেন্সের উপরে ভিত্তি করে লাইভ দেওয়া হয়। দারুণ, তাই না? নাম্বার থার্টিন, ভারতে যদি আপনি কারোর ওয়াইফাই ব্যবহার করেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু আপনি যদি সিঙ্গাপুরে এই ধরনের কোনো কাজ করেন তাহলে আপনাকে আট লক্ষ টাকা জরিমানা দিতে হতে পারে। আপনি যদি সিঙ্গাপুরে অন্য কারোর ওয়াইফাই ফ্রিতে ব্যবহার করেন এবং ওয়াইফাইয়ের মালিক পুলিশের কাছে অভিযোগ করেন তাহলে আপনার তিন বছরের জেল হবে, পাশাপাশি দশ হাজার ডলার অর্থাৎ আট লক্ষ টাকা জরিমানা হবে, কারণ এখানে ফ্রিতে ওয়াইফাই ব্যবহার করা অপরাধের সমান। নাম্বার ফোরটিন, বন্ধুরা এই ছবিটা দেখুন। আপনারা কি আগে কখনো এমন ট্যাটু দেখেছেন? হ্যাঁ, এটা আসল চুল নয়, ট্যাটু। আসলে এই মহিলার ক্যান্সার হয়েছিল। ক্যান্সারের ট্রিটমেন্টের কারণে তার সমস্ত চুল পড়ে যায়। তারপর সেলফ স্যাটিসফ্যাকশনের জন্য তিনি তার মাথার চুলের মতো ট্যাটু বানিয়ে নেন। সোশ্যাল মিডিয়ায় তার এই ছবি নিমেষের মধ্যেই ভাইরাল হয়েছিল। এই ছবিটা দেখে একটাই কথা মাথায় আসে, আর সেটা হলো নিজেকে ভালো রাখার দায়িত্ব কিন্তু আমাদের নিজেদেরই। নাম্বার ফিফটিন, বন্ধুরা আপনাদের কি মনে হয় সবথেকে বেশি ম্যাকডোনাল্ডস কোথায় আছে? আপনারা হয়তো ভাবছেন যে যেখানে জনসংখ্যা সবথেকে বেশি সেখানেই বেশি ম্যাকডোনাল্ডস থাকবে, যেমন ভারতে। এটা কিন্তু ঠিক নয়। ইউক্রেনের কিভ শহরে প্রায় সব জায়গাতে আপনারা ম্যাকডোনাল্ডসের স্টোর দেখতে পাবেন। নাম্বার সিক্সটিন, বন্ধুরা আপনারা এটা তো নিশ্চয়ই খেয়াল করেছেন যে পাউরুটির প্যাকেটে প্রথম এবং শেষ পাউরুটিটা এই ধরনের হয়ে থাকে। এর পেছনে কী কারণ আছে সেটা কি আপনারা জানেন? আসলে যখন পাউরুটি তৈরি করা হয় তখন সেটা এক একটা পাউরুটির লোপে তৈরি করা হয়, আর এই লোফে ইস্ট দেওয়া হয়।
যার ফলে যখন পাউরুটি ফুলে ওঠে তখন তার সামনের দিকের অংশটা বাদামি হয়ে যায়, কারণ সেই অংশটা সবার প্রথমে তাপের সংস্পর্শে আসে, তাই পাউরুটির উপরের অংশটা ব্রাউন হয়ে যায়। যেহেতু একটা প্যাকেটের ভিতরে পাউরুটিকে সুরক্ষিতভাবে রাখা হয়, সেই জন্য পাউরুটির এই অংশটাকে প্যাকেট থেকে বাদ দেওয়া হয় না। Number seventeen. বন্ধুরা, সুন্দর হতে কে চায় না বলুন তো? তবে আজকে আপনাদের এমন দুটো জিনিসের কথা বলবো যার সাহায্যে আপনি নিজেকে অনেক সুন্দর করে তুলতে পারবেন। এর জন্য প্রথমত আপনাকে প্রতিদিন জিমে যেতে হবে এবং দ্বিতীয়ত সবসময় স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে। তাই অবশ্যই শরীরচর্চা করুন, ফিট থাকুন আর সুন্দর হয়ে উঠুন। আমি জানি এই দুটো কাজ আপনি আগে থেকেই জানতেন, তাই এই দুটো শুনে আপনি বিশেষ মজা পাননি। তবে বাস্তব তো এটাই যে ব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে আমরা সুন্দর হয়ে উঠতে পারি। নাম্বার এইটিন, কটনের পোশাকের কথা তো আপনারা নিশ্চয়ই শুনেছেন, কিন্তু আপনারা কি কখনো আসল কটন দেখেছেন যে কিভাবে সেটা গাছের মধ্যে থাকে এবং কিভাবে সেটা বার করা হয়? এই ভিডিও ক্লিপটা মন দিয়ে দেখুন। প্রথমে কটন গাছ থেকে কটন আলাদা করা হয়, তারপর সেটা ফ্যাক্টরিতে সুতো তৈরি করার জন্য পাঠিয়ে দেওয়া হয়, তারপর সেটা দিয়ে কটনের পোশাক তৈরি করা হয়। নাম্বার নাইনটিন, বন্ধুরা, এটা পৃথিবীর সবথেকে অদ্ভুত ফোবিয়াগুলোর মধ্যে একটা, যার নাম হলো মরক্কো ফোবিয়া, যেখানে মানুষ মরক্কোতে থাকতে ভয় পায়। হ্যাঁ বন্ধুরা, কিছু কিছু মানুষের মতে সরকারের কারণে সেখানকার জনগণের মনে এই ভয়টা কাজ করে। এখানে আমার একটা কথা মনে হচ্ছে যে তারা হয়তো নর্থ কোরিয়ার কথা জানে না। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন এবং কোন ফ্যাক্টটা আপনি প্রথমবার শুনলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।